আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। Hello guys, this is me and welcome to my new daily vlog. এইটা ছিল ঈদের দিনের ভিডিও, মানে চাঁদ রাতের দিনের রাত বারোটার পরের ভিডিও। তো আমি আর আমার ভাই দুইজন দুইজনকে বারোটার পরে ঈদ মোবারক বলতেছিলাম। তো এই একটু ফান করতেছিলাম, এটাই আমি একটু ভিডিও করে রাখছি। আর তারপরে এই তো সকালবেলা হচ্ছে আমাদের ঈদ শুরু হয়ে গিয়েছে, মানে সবার ঈদ শুরু হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আম্মু রান্না বান্না করতেছে, রোস্ট রান্না করতেছে ফার্স্টে। তো আহ হচ্ছে যে এইটা না দেখতে যতটা সুন্দর লাগতেছে, আর এইটার যে সাউন্ড হইতেছে এটা আরো বেশি ভালো লাগতেছে। আর স্মেলটা তো, এটা তো আর নতুন করে বলার কিছু নাই, রোস্ট মানে অমৃত। আর এখানে আম্মুর একটা সিক্রেট মশলা দিল রোস্টের, এইটা হচ্ছে দিলে রোস্টের স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। তো এইটা অনেক বেশি মজার। এখনই যে স্মেল বের হইতেছে আমি এমনিতেই খায়া ফেলতে পারবো। আর যে সাউন্ডটা হইতেছে না, যেভাবে ছিটতেছে, তো সুন্দর দেখতে, আমার ইচ্ছে করতেছে এখনই খায়া ফেলি। মানে ভয়েস দেওয়ার সময় আমার আবার এখন খাইতে ইচ্ছা করতেছে। তো যাই হোক, তারপর হচ্ছে ভাইয়া নামাজের জন্য সবকিছু রেডি করে, গোসল করে এসে তারপরে এই তো নামাজের জন্য রেডি হয়ে যায়। আর আমার ভাইকে হচ্ছে খুব তাড়াতাড়ি ছয়টা বাজে উঠাই ফেলি, তো আমার ভাই ছয়টা বাজেই গোসল করে ফেলছিল। তারপরে এই তো, তারপরে এই সালামিটা হচ্ছে আন্টি দিয়েছে। আর তারপর এই তো আম্মুর রান্না বান্না প্রায় শেষ, রোস্ট রান্না। তো দেখেন এখানে কত সুন্দর লাগতেছে, আমার কাছে দেখতে তো অনেক ইয়াম্মি লাগতেছে। এই তো তারপর হচ্ছে দিদার সাথে আমরা কথা বললাম, কথাবার্তা শেষে তারপর নানুর সাথেও আমরা সবাই মিলে কথাবার্তা বললাম। এখানে আম্মু কাজ করতেছিল, সবার সাথে কথা বলতেছিল। তারপর ভাইয়ার নামাজও শেষ হয়ে গেছে। তারপর ভাইয়া এখানে ওর ফ্রেন্ডকে নিয়ে বসে আছে, আর আম্মু হচ্ছে এখানে সালামি দিতেছিল। তো ভাইয়া নামাজ পড়ে আসার পরই আম্মু সবাইকে সালামি দিছে। এন্ড ভাইয়া আমার কাছে সালামি চাইতেছিল, পরে বলছি সালাম করে সালামি নিতে হবে। তারপর সালাম করে ভাই আমার থেকে সালামি নিয়ে যায়, কারণ সালামি যদি না করি তাহলে মানে যে টাকাটা পাবো এটা তো কোনো একটা আনন্দ নেই। সালাম করবো তারপর সালামি দেবে। বাট এখন সবাই সালাম করার আগেই দিয়ে দেয়, কিন্তু আমি চাই যে সালাম করে সালামি নিতে, যেটা তেমন একটা হয়ে ওঠে না এখন। যাই হোক, আর এটা হচ্ছে আমার আম্মু আমাকে দিয়েছে। আর এই তো এখানে রোস্ট রান্না শেষ, এইটা হচ্ছে এটা রোস্টের ফাইনাল লুক। অ্যান্ড এখানে গরুর মাংস রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। আর এইটা দেখতে এত ইয়াম্মি ছিল, আর আমার খুবই ক্ষুধা লাগছিল, কিন্তু পোলাও তো রান্না করা হয় নাই, আগের দিনের অল্প একটু ভাত ছিল, তো এটাকে হচ্ছে গরুর মাংস দিয়ে আম্মু খাওয়াই দিছিল। আর এখানে বিড়ালের জন্য বড় বড় তিন টুকরা মাছ ভাজতেছিল ঈদের জন্য। বিড়ালকে সবসময় নর্মালি ঈদে মাংসই দিই, বাট এবার একটু ইউনিক কিছু দিলাম। আর এই তো এখানে আম্মু হচ্ছে ভাতটা মাখাইছে লেবু দিয়ে, এত মজা, আম্মুর হাতের এই খাবারটা যেন অমৃত।
আর তারপরে এই তো ভাইয়া বইসা কি যেন করতেছিল, আর এখানে আমি আমার ছোট ফুপির সাথে কথা বলতেছিলাম। আর তারপরে এই যে এখানে বিড়ালের জন্য হচ্ছে মাছ রেডি করতেছিলাম, আর মাছটা খুবই গরম ছিল। এখানে আমি বিড়ালের জন্য মাছ মাখায়া তারপর হচ্ছে দুইজনকে দিয়ে দিই। এর আগে দুইজনকে দুইটা এমনিতেই খাইছে, তারপর হচ্ছে ভাত দিয়ে মাখাই দিছি। আর এখানে হচ্ছে পোলাও রান্নার প্রিপারেশন চলতেছে, আর এই সামাই আর পায়েসটা হচ্ছে আন্টি দিছে। আর তারপর আম্মু হচ্ছে নানুর জন্য খাবার টাবার গোছাইতেছিল, নানুর জন্য খাবার নিয়ে যাবে। তো এই যে এখানে পোলাও ছিল, শ্যামাই ছিল, তারপর হচ্ছে রোস্ট ছিল, অ্যান্ড তারপর হচ্ছে গরু মাংস ছিল, তারপর হচ্ছে সালাদ ছিল। আর এই সালাদটা দেখতে না অনেকটা কালারফুল, মানে অনেক কালার একসাথে। আর হচ্ছে এখানে কোক ছিল। আর সবকিছু আমি একটু সিঙ্গেল সিঙ্গেল করে দেখাইতেছিলাম, পোলাও, শ্যামাই, গরু মাংস, salad, roast and seven up. আর এই তো এখানে সবকিছু রেডি করা শেষ, অ্যান্ড আম্মু হচ্ছে এখন এগুলোকে প্যাক করবে। অ্যান্ড আম্মু সবকিছু নিয়ে নিছে যা যা লাগে খাওয়াইতে। আর এখানে আমার ভাইয়ের ফ্রেন্ডরাও চলে আসছিল, কিন্তু প্রবলেমটা হয়েছে যে আমরা তো নানুর জন্য খাবার নিয়ে যাবো, এই জন্য নিচে নাইমা চলে আসছিলাম। তো এই জন্য ওদেরকে এতটা সময় দেওয়া হয় নাই। তো ওদেরকে বলছি এই জন্য আমাদের সাথে রিক্সায় করে যেতে। তারপর এই তো নানু এখানে চলে আসছে, আর নানু এখানে খাওয়া দাওয়া করতেছিল আর আমাদের সবার সাথে গল্প করতেছিল। তো এখানে আমরা, আমি মানে আমি, আম্মু, আমার ভাইও একটু একটু করে নানুর সাথে খাইছি। তো সবাই মিলে অনেক ভালো সময় কাটাইছি নানুর সাথে একসাথে বসে আমরা ঈদে খাওয়া দাওয়া করছি, তাও আবার দুপুরবেলা। আসলে এটা অনেকটা শান্তির। তো এই তো তারপর হচ্ছে এখানে নানু হচ্ছে খাইতেছিল, আর আমি আর আমি আর ভাই বসে বসে দেখতেছিলাম, ভাইও একটু খাইছে। আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে একসাথে বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু নানুকে খাওয়াইতে লেট হয়ে গেছে, এই জন্য একাই চলে গেছিল। আর এখানে হচ্ছে ওর সাথে একটু ক্লিপ নিচ্ছি, কারণ আমাকে ডাকতে আসছিল। তবে এই তো নানুর খাওয়া দেখতেছিলাম। এখানে নানু সবকিছুই একটু একটু করে খাইছে, যাক আলহামদুলিল্লাহ যে সবকিছুই খাইতে পারছে। আর এখানে একটু বাকি ছিল, এগুলো আমি খাইতেছিলাম, আম্মুও খাইছে, আমার ভাইও খাইছে। তো সবকিছু আমরা শেয়ার খাইছি। আর এখানে নানু হচ্ছে আমার ভাইকে বারবার রিকোয়েস্ট করতেছিল খাওয়ার জন্য। আর নানু সবসময় এরকম করে, সবসময় আমাদেরকে খাওয়াই দেয়, খাওয়ার সময় জোর করে এরকম করে। তো এই তো এখানে হচ্ছে কিছু ক্লিপ নিলাম অ্যান্ড এখানে খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ। অ্যান্ড এখানে আম্মুর জুতাগুলো নানু পরে দেখতেছিল। তারপরে এই তো আমরা বাসায় চলে আসছি। অ্যান্ড বাসায় আর একটা কথা, আমার জুতাগুলো কিন্তু নানুর অনেক ভালো লাগছে। আর এখানে বাসায় চলে আসার পর খাবার নিয়ে বসছি, আর এখানে সালাদটা বানাইতেছিলাম। আর এই লেবু দিয়ে এই সালাদ মাখাটা খাইতে অনেক মজা লাগে। আর এই তো এখানে আমার ভাইকে আম্মু দিতেছিল, আর আমার ভাই যেদিন রোস্ট ভাজছে ওই দিনেও বলে রাখছে যে এটা খাবে, মানে রোস্ট ভাজার সময়, তো ও এইটাই নিছে।
তারপরে এই তো এটা হচ্ছে আমার প্লেট। আর এখানে রোস্ট তো আমার সবসময় ফেভারিট। আর আমার বিড়ালকেও হচ্ছে আমাদের থেকে দিতেছিলাম, কারণ আমরা যাই খাই সবকিছু ওদেরকে দিয়ে খাই, কারণ ওরাও তো আমাদের ফ্যামিলি মেম্বার্স, ওদেরকে না দিলে তো আর আমাদের খাওয়াটা পূর্ণতা পাবে না। তো তারপর আমার বিড়ালটা একটু মজা করে খাইতেছিল, এটা জেনিকে দিয়েছিলাম, তো ভালো একটা পরিমাণেই দিয়েছিলাম। তারপরে এই তো জেসির জন্য নিয়ে আসছি। আর জেসিকে দিলে সবসময় এরকম ভাব দেখায়, প্রথম খায় না ঢং করে, পরে আবার সবই চেটেপুটে খায়, মানে মেয়ে মানুষ তো একটু ঢং টং করে আর কি। এই যে দেখেন কত নাটক করতেছে, কিন্তু সবশেষে কিন্তু মজা করে সব খায়া ফেলবে। প্রথম প্রথম একটু ঢং করে। আর জেনি হচ্ছে যেটা খাওয়ার ও একবারে খেয়ে ফেলবে, যেটা না খাওয়ার খাবে না, বাট এত ঢং করে না জেসির মতো। আর এই যে তারপর এখানে আমি খাইতেছিলাম, আর রোস্ট দিয়ে খাইতে খাইতে আমার পেট ভরে গেছে। আর এখানে আলু বোখরাটা অনেক মজা ছিল, এটা অনেক ফেভারিট একটা জিনিস যেটা পোলাওতে দেওয়া হয়। আর এই তো পোলাও রোস্ট তো আমার সবসময় ফেভারিট, তো আমি এখানে অনেক মজা করে খাইতেছিলাম। মাংসটা এত সফট ছিল, এত বড় ছিল, আমার পেট ভরে গেছে। আর এখানে ভাইয়া হচ্ছে রোস্ট খাওয়া শেষে এখানে মাংস খাইতেছিল, যেহেতু রোস্ট খেয়েই পেট ভরে গেছে তাই মাংস আমরা খুব কম পরিমাণে খাইতেছিলাম, আর আমি তো একদমই কম নিয়েছি। আর তারপরে এই তো গরু মুরগি একসাথে সব মিক্সড করে লাস্টে খাইছে, অনেক মজা লাগছে, অনেক মজা ছিল। আর এইবারে রান্নাটা খুব বেশি মজা হয়েছে। আর এখানে হচ্ছে আমি নাদিয়াদের বাসায় যাইতেছিলাম, আমার ফ্রেন্ডের বাসায়, কারণ এ- এখান থেকে আমরা সবাই একসাথে বের হব ঘুরতে, কারণ ওদের বাসায় আমরা আগে সবাই এক হবো, দেন ঘুরতে যাব। তবে এই তো সবাই মিলে একসাথে বের হয়ে গেছি। আর এক রিক্সার মধ্যে আমরা ছয়জন ছিলাম, রিক্সাওয়ালা মামা সহ। তো এক সিটের মধ্যে দুইজনের সিটের মধ্যে আমরা পাঁচজন দাঁড়ায় বসে গেছিলাম। তারপরে এই তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছে। আর দেখেন এটা কত সুন্দর লাগতেছিল দেখতে। ঈদের দিন মানে নৌকার মধ্যে নদীর মধ্যে ঘোরাঘুরি কি একটা অবস্থা। আর সবাই মিলে অনেক এনজয় করতেছিল, ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল, সবাই সবার মতো করে একসাথে আমরা এনজয় করতেছিলাম। আর এখানে একটা কক্সের ফিল হইতেছিল, তাই আমরা দুই ফ্রেন্ড মিলে একটু পা দেখাইতেছিলাম। তারপরে এই তো এখানে সবাই হচ্ছে দেখতেছিল। আর যেহেতু ঈদের দিন ছিল তাই একটু রাশ ছিল। তো এমনিতে জায়গাটা উম, সুন্দরী। আর যেহেতু আহ, নদীর পাড়, তো এটা এমনিও দেখতে অনেক ভালো লাগে। আর নৌ- নৌকায় চ- নৌকায় চড়তে আমার ভালো লাগে, বাট একটু ভয় পাই, বাট সবার সাথে অনেক এনজয় করছে। আর এই তো আমাদের ঘোরাফেরা শেষ, তারপর আমরা বাসায় চলে যাইতেছি। আর এখানে সবাই আমাদের হাত দেখাইতেছিলাম, ব্যাগ দেখাইতেছিলাম। আর এই তো তারপর আমি একটু ক্লিপ নিতেছিলাম, কারণ এখানে নৌকায় আমার কোনো ভিডিও করা হয় নাই পানির সাথে, তাই আমি একটু দেখতেছিলাম যে পানির এখানে আমাকে কেমন দেখাইতেছে, আমি কোনো সুন্দর ক্লিপ নিতে পারি কিনা, যে আমি যে নৌকায় চড়তেছি বোঝা যায় কিনা এরকম আর কি। কারণ তেমন একটা আমার নৌকায় চড়া হয় না। যাই হোক, তারপর আমরা একটা রেস্টুরেন্টে চলে আসি। এখানে কিছুক্ষণ বসে তারপর হচ্ছে আমরা বের হয়ে যাই। আমরা তারপর চাষাঢ়া শহীদ মিনারের সামনে থেকে এখানে হচ্ছে এখানকার লাচ্ছিটা অনেক মজা হয়, তো এখানে লাচ্ছিটা খেয়েছি আর দশ টাকা বাড়ায় ফেলছি, যদিও ঈদের সময় একটু তো বাড়াবেই স্বাভাবিক, বাট এটার টেস্ট খুবই মজা ছিল। অ্যান্ড আমার ফ্রেন্ডরা হচ্ছে ওরা ফার্স্টে হচ্ছে ই নিয়েছে, এটাকে কি বলে, বট ভাজা বলে মেবি। তো আমাকে হচ্ছে সবাই যারা যারা খাইছে সবাই আমাকে একটু করে খাওয়াই দিতেছিল, তো আমি অনেক মজা করে খাইতেছিলাম নিজেরটা প্লাস অন্যেরটা। তো এখানে আমার আরেকটা ফ্রেন্ড আমাকে খাওয়াই দিতেছে, ফার্স্টে ক্লিপ নেই নাই, পরে আবার আমাকে খাওয়াই দিছে, আবার ক্লিপ নিছে। আর এখানে আমার আরেকটা ফ্রেন্ড হচ্ছে কাঁচা আমের জুস নেয়, আর এই জুসটা অনেক মজা ছিল, আমাকে দিছে। আর আমি ভিডিও করার নাম করে অনেকগুলো একসাথে নিয়ে নিছি, মানে এক চুমুকে অনেকগুলা খেয়ে ফেলছি, মানে এক কাজে দুই কাজ সারা হয়ে গেছে। তো এই তো খাওয়া দাওয়া শেষে বাসার জন্য রওনা দিই। আর আজকে অনেক ঘোরাফেরা, খাওয়া, মজা হয়েছে আমার। এই তো আর এখানে আমার ফ্রেন্ড লাচ্ছি কিনছে সে কখন, কিন্তু ও আস্তে আস্তে খাইতেছে, যার কারণে আমার হাতে একটু রাখতে দিছিল। আর আমি ভাবছি তাই একটু খায়া ফেলি সুযোগে, তো খাইতে যে আমার মাথাটা ঘুরায় গেছে, কারণ এত বাজে টেস্ট হয়ে গেছিল ওটা, কারণ অনেকক্ষণ রেখে দিয়েছে এই জন্য। তারপর এই তো বাসার জন্য রওনা দিয়ে দিই, রিক্সায় উঠে গেছে।
আজকে
বেশিক্ষণ থাকতে পারি নাই, কারণ ঈদের সময় তো অনেককে ইনভাইট করা হয়, মেহমান আসে। তো এখানে আমাদের মেহমান চলে আসছে, আর সবাই মিলে একসাথে অনেক খাওয়া দাওয়া মজা আড্ডা হয়েছে। আর এটা ছিল আমার আমার ভাইয়ের সালামি, অ্যান্ড এইটা অনেক স্পেশাল ছিল। এটা দিয়ে আমি আমার ভাই অনেকগুলো ভিডিও ক্লিপ নিয়েছি, ছবি তুলছি, অনেক মজা করতেছিলাম। আর এই তো এখানে তো আমি একটু পরপর খাবার দেখাইতেছি, যেহেতু ঈদের দিন খাওয়া দাওয়া তো হবে। আর এটা আরেকটা সালামি ছিল। অ্যান্ড এখানে হচ্ছে তারপর রাতে ডিনারের পালা চলতেছিল। তারপর এই এখানে ছিল পোলাও, ডিম রোস্ট, সালাদ অ্যান্ড গরুর মাংস। অ্যান্ড কোকটা হচ্ছে একটু পরে আসবে খাওয়া দাওয়া শেষে। তো এই তো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার পরপর প্রায় শেষ। আর আমি সবার থেকেই ভাগ নেই, এটা সবসময় এটা নতুন করে বলার কিছু নাই। এটা ছিল আরেকটা সালামির পার্ট, মানে ঈদের দিন না আজকে সারাক্ষণই সালামি চলবে, সালামির পার্ট আর শেষ হবে না আজকে। তারপরে এই তো মেহমান টেহমান চলে যাওয়ার পরে হচ্ছে আমরা নিজেরা খাওয়া দাওয়া করতে বসে। আর এখানে আমার ভাই দেখা দেখা হচ্ছে সবকিছু নিতেছিল। আর আমরা হচ্ছে দুইটা নেহারির মতো হাড্ডি পাই, এটা কি বলে নল্লি না কি যেন বলে, নেহারির হাড্ডি। তো আমার ভাই হচ্ছে এটা বেছে নিতেছিল, তো আরেকটা যেটা ছিল ওইটাও নিতে চাইছে, বাট আমি ওটা নিতে দিইনি, কারণ আমরা খাবো না, ও একা একা খাইলে হবে। আর আমি যদি অতটা এগুলো পছন্দ করি না, আমার ভাই আর আমার আম্মুই খাইছে দুই পিস দুইজনে, আমি মাংস খাইছি। তো আমার ভাই আমার ভাইয়ের ইচ্ছা মতো উঠায় নিছে। তো এগুলা খাওয়া শেষে ও আবারও নিছে, সব ক্লিপ তো আর নেওয়া হয় নাই। তো এখানে আমরা সবাই মিলে খাইতেছিলাম। অবস্থা খুবই খারাপ ছিল, টেবিলে বসে খাওয়ার মতো অবস্থা ছিল না, কারণ ওই রুমে অনেক গরম ছিল, আর এমনিতেও তো এখন গরম পড়ছে, তাই সবাই মিলে বসে নিচেই খাওয়া দাওয়া করতেছিলাম। আর নিচে বসে খাইতেই আমার শান্তি লাগে ভাই, এত আরামায়েশ করে খাইতে আমার ভালো লাগে না, এটাই আমার কাছে আরাম শান্তি। আর গরুর মাংসটা এত মজা ছিল, সবগুলো আইটেম অনেক মজা ছিল। আর এখানে আমি আমার আম্মুকে সালামি দিতেছিলাম, আম্মু অনেক খুশি হয়ে গেছে, কারণ আম্মু এতটা এক্সপেক্ট করে নাই। যাই হোক, তারপরে এখানে আমার আরো ফ্যামিলির মানুষদের সাথে কথা বলতেছিলাম। তো আজকে ঈদের দিনের ভ্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।